নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. শনিবার ঠাকুরনগরে সাংবাদিক সম্মেলন করে SIR বাতিলের দাবিতে সরব হলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ Mamata Thakur. পাশাপাশি SIR বাতিলের দাবিতে আগামী পাঁচই নভেম্বর থেকে ঠাকুরনগরে বড়মা বীণাপানি দেবীর ঘরের সামনে আমরণ অনশনে বসবেন বলেও জানান তিনি। দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী এক কোটিরও বেশি মতুয়াদের নাম কাটা যাবে বলে এদিন দাবি করেন তিনি। যদিও মমতা ঠাকুরের এই বক্তব্য নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি Shantanu Thakur এর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন্দ্রনাথ গাইন। মমতা ঠাকুরের অভিযোগকে মিথ্যা বলে দাবি করেন তিনি।
হ্যাঁ, দিদি, আজকে এই প্রেস মিট আপনাদের কি উদ্দেশ্যে, কেন এই প্রেস মিট?
আপনারা জানেন যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাতে SIR যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসেছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা আমরা বসবো এবং সেখানে আমরা চাই যে ভুতুড়ে ভোটার যেটা এবং বিভিন্ন জায়গায় একজনের নামে দুজনে ভোটার আছে সেটা কেটে যাক, এমন কোনো সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো না, যেটা সঠিক। কিন্তু আমাদের যদি একটা মানুষের যারা দু হাজার পরে আজকে ভোটটা নিল, এতদিন ধরে ভোট নিল, দু হাজার পরের থেকে এত ভোট হলো, সেখানে দাঁড়িয়ে আজকে এমএলএ, এমপি, চিফ মিনিস্টার, কোথাও আজকে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা আমাদের ভোটে হলো। এখন বলছে যে তারা দু হাজার তিন সালে যদি তাকে জন্ম সার্টিফিকেট নানা এগারো রকমের ডকুমেন্ট যেটা চাইছে, এটা যদি না থাকে তাহলে তারা নাগরিকত্ব কেটে যেতে যাবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের যারা বিশেষ করে মতুয়া সমাজ এবং সেখানে আমরা আজকে সিদ্ধান্ত এবং আমরা প্রেস মিডিয়াতে এই জন্য ডেকেছি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও যখন বড়মা বীণাপাণি ঠাকুর, কপিল কৃষ্ণ ঠাকুর তাদের নেতৃত্বে যে দু হাজার তিন সালে কালা কানুন করেছে তার বিরুদ্ধে দু হাজার চার সালে অন্বেষণে বসেছিল। দু হাজার দশ সাল থেকে একের পর এক আমরা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন চলবে। তার জন্য আমরা আজকে প্রেস মিট করলাম যাতে আগামী পাঁচ তারিখে বুধবার ঠাকুরের জন্মোৎসব, আমার শ্রী শ্রী পূর্ব হরিচাঁদ ঠাকুরের এই দিন আমাদের গোসাই পাগল সাধু এবং অনেকে এই দিন আমাদের ঠাকুর বাড়িতে বড় মার সামনে অনশনে বসবে। আমরা আমরণ অনশনে বসবো
এসআইআর বাতিলের দাবি,
একশো বার। আমরা এসআইআর বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে,
ইতিমধ্যে যারা ভোটার তাদের সকলকে
সকলকে থাকবে। আপনারা দেখেছেন অশোকনগরে একটা বুথে তার নামই নাই, এবং যে জায়গায় সমীক্ষায় কোথাও দেখা যাচ্ছে যে বারোশোর ভিতরে কোথাও দুশো, তিনশো, আড়াইশো, কোথাও দেড়শো। এ কি, এটা কি ভাবা যায় কোনো? ভারতবর্ষে আমরা কোথায় আছি? তাহলে আমাদের নির্বাচন কমিশন কেনই বা ভোটার অধিকার দিল? আর সেই অধিকার নিয়ে আজকে সাধারণ মানুষের ভোট নিয়ে তারা আজকে ভারতের প্রধানমন্ত্রী হলো, আজকে এমএলএ এমপি হলো, আর তারা এখন বলছে যে না এটা হবে না, দু হাজার দুই সালের পর থেকে যেটা ভোট রয়েছে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এবং এই মানুষকে বাঁচানোর জন্য আমরা তাদের পাশে আসি সাধারণ মানুষ, এবং আমরা বলবো যে কোনো ধর্মে, যে কোনো মানুষ, যে কোনো সংগঠন, তারা যদি আমাদের সঙ্গে আসতে চায় আমরা welcome এই আন্দোলনে।
আপনাদের বুথ লেভেল সমীক্ষায় সংখ্যাটা কিরকম উঠে এসেছে, নাম কাটা যেতে পারে?
অনেক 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 সিক্সটিরও বেশি, কোথাও কোথাও সেভেন্টি পার্সেন্ট, কোথাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে প্রচন্ড একেবারে
টোটাল পার্সেন্ট মতুয়া ভোটার
না, টোটাল বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট। এবং সেখানে মতদের যদি সেখানে হয়, কারণ সব বুথে তো সমান নেই, কিছু জায়গায় কম আছে, কোনো জায়গায় বেশি আছে, কিন্তু দেখা যায় আলটিমেট আমাদেরই বেশি দেয়, না হলে ফোর্টি ফর্টি ফাইভ পার্সেন্টের উপরে আমাদের যাচ্ছে
সেই সংখ্যাটা যদি হিসাব করা হয়, সংখ্যাটা কিরকম হতে পারে?
উত্তর চব্বিশ পরগনা,
সংখ্যা হিউজ পরিমাণে, হিউজ, এবং প্রায় কোটি মানে এক দেড় দু কোটির উপরে পড়ে যাবে একেবারে।
মতুয়া ভোটার কত আছে রাজ্যে? মতুয়া এক এক দুই কোটি মতুয়া ভোটার
তারও রাজ্যে তারও বেশি আছে।
কত ভোট কাটা যেতে পারে?
মতঘর যদি আমরা মনে করি যে যদি দু কোটি যদি বাদ হয় তাহলে আমাদের সেখানে আমাদেরই সব থেকে বেশি বাদ পড়বে। এখানে এইটটি নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমার আমার মতো সমাজের লোক সব থেকে বেশি। এবং তাদের এই যে যে সমস্যা, এক এক সময় এক এক রকমের আইন করছে, কখনো আবার এরপরে বাউন্ন ধরবে, আবার সিএ, মানে তার মানে কি একবার যদি কেটে যায় তাহলে আবার কখনো এই কখনো নির্বাচন কি কি হলে আবার সেখানে তাদের রাইট দেবে। সব ফালতু কথা বললে আমরা মানবো না।
Shantanu Thakur বলছেন যে যাদের এসআইআর এর নাম কাটা যাচ্ছে তো কোনো উপাসতে তাদের আবার সি এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে আবার ভোটার তালিকায় নাম তুলে দিতে হবে।
শোনে ভাওতা মিথ্যা হাত দিয়ে মানুষেরা কত ঠকাবে, মানুষকে পাগল। আমার যদি ডকুমেন্টস ওর তো লড়াই করা উচিত ছিল প্রথম যে তাদের জন্য ভোটটা না কাটে, এটাই তো কথা হওয়া উচিত যে আমার যারা আছে তাদের জন্য ভোটটা একদিনের জন্য যেন না কাটে। একবার যে হয়ে গেলে তাকে আবার উঠানো যায়, সিএতে অ্যাপ্লাই করবে, কি দিয়ে অ্যাপ্লাই করবে, কি করে হবে, কি কি ডকুমেন্টস, তাহলে এগারোটা ডকুমেন্টস চাইছে কেন? তো এই যে ভাওতা মিথ্যে দিয়ে মানুষকে আর কত টাকা কামড়া, আপনারা দেখেন যে কিভাবে মানুষকে হিন্দুর কার্ড তাকে সিএতে অ্যাপ্লাই করাচ্ছে, তার কারণ হচ্ছে টাকা পয়সা। সেন্ট্রাল গভর্নমেন্ট এটা একটা খোঁচা দিচ্ছে, আর এটা একটা করে টাকা পয়সা কামানোর রাস্তা, তার ইনকাম করে রাস্তা তৈরি হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনা এই উত্তর চব্বিশ পরগনা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থানে আছে। দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের সঙ্গে আটান্ন শতাংশ ভোটের মিল নেই। এই আটান্ন শতাংশের বেশিরভাগই মতুয়া।
Hundred percent.
এই আটান্ন শতাংশের কত শতাংশ মতুয়া ভোট কাটা যেতে পারে বলেও আপনার মত?
আমি মনে করি আটান্ন, আটান্ন মানে তার মানে ফিফটি আমাদের, আমি বলবো ফিফটি আমাদের, পুরো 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 একেবারে।
মানে এই উত্তর চব্বিশ পরগনার ফিফটি পার্সেন্ট এদের জন্য কি বলবেন? মানে তারা তারা যদি ভোটাধিকার চলে যায় কি বলবেন?
আমরা তার জন্য তো লড়াইতে বসছি, আমরা আমরা আমরণ অন্বেষণে বসছি এই কারণের জন্য যে তাদের জন্য কোনো জায়গায় তাদের তারা যেন চিন্তা না করেছে, তাদের পাশে আমরা নেই। অল ইন্ডিয়া মতো মহাসংঘ মতুয়াদের, এবং শুধু আমি বলবো যে মতো নয়, যারা বিভিন্ন যে ধর্মের মানুষ হোক, যে জাতির মানুষ হোক, তাদের পাশে আমরা আছি। আমরা এই লড়াই,
কত ভোট ভোট কাটা যেতে পারে?
আমাদের ভোট আমরা মনে করছি যে দু হাজার দুই সালের পরে যদি হয় তাহলে সেটাকে দেখা যায় ফিফটির উপরে আমাদের ভোট কাটা যায়।
একটা বিষয় আপনারা বলছেন যে ভোট কাটা যাবে আশঙ্কা করছেন, তার কারণে আন্দোলনে বসছেন। Shantanu Thakur তারাও মতুয়া মহাসংঘের সঙ্গে রয়েছে ঠাকুরবাড়ি, তারা বলছে যে না, কারোর নাম বাদ যাবে না, হিন্দুরা এখানে থাকবে, তাদের নাগরিকত্ব। মতুয়ারা তো এখানে দ্বিধা বিভক্ত হচ্ছে, সেক্ষেত্রে মতুয়াদের আপনাদের আন্দোলনে কতটা পাশে পাবেন বলে আপনারা আশা করেন?
আমরা হান্ড্রেড পার্সেন্ট পাশে করবো। তার কারণ হচ্ছে মিথ্যে দিয়ে অনেক সময় বেশি সময় মানুষের ঠকানো যায় না, অল্প সময়ের জন্য অল্প কিছু লোকরা ঠকানো যায় না, কিন্তু বৃহত্তর লম্বাটাই মানুষকে ঠকানো যায় না। এই যে মানুষের কাছে আজকে টাকা নিচ্ছে, একদিন তারাই প্রতিবাদ করবে। আমরা নিঃস্বার্থভাবে আমরা আমরণ অন্বেষণে এই জন্য বসতে যাচ্ছি, আমরা তাদের কাছে কিছু চাইছি না, কিন্তু তাদের পাশে থাকার জন্য। এবং তারা যখন বুঝবে যে এটা ও যেটা বলছে একটা হিউজ পরিমাণে মিথ্যে কথা বলছে, তারাই একদিন ওর বিপরীতে যেয়ে তারা তার জবাবটা দেবে। আমরা চাইছি মানুষের পাশে থাকে, মানুষের যাতে হরিপুরুষের চিন্তা ভাবনা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, এবং সেখানে দাঁড়িয়ে আমরা মানুষের পাশে আসি, মানুষের যাতে মানে আমরা কাজ করতে পারি অল ইন্ডিয়া মতো মহাসংঘ, সেটাই আমাদের আহ মনে করবো অল ইন্ডিয়া মতো মহাসংঘ কার্যকারী করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
এই যে মতুয়ারা যে দ্বিধা বিভক্ত হয়ে আছে, মতুয়া কাজ করছে, তাদের জন্য কি আলাদা করে কোনো প্রচার বা তাদের সচেতনতার জন্য কিছু করছেন আপনারা?
আমরা অলরেডি বিভিন্ন জায়গাটা চলছে, আমরা অলরেডি করছি এবং আরো সেটাকে হিউজ পরিমাণে আমরা করতে পারি। তার কারণ হচ্ছে দেখুন, মানুষ আমরা বিভিন্ন বিধানসভায় আমরা প্রতিবাদ মিছিল করছি, বিভিন্ন জায়গায় আমরা ফেসবুকে, তার সঙ্গে যেখানে আমরা যাচ্ছি হরিসভায় সম্মেলনে, সেখানে আলোচনা হচ্ছে যে আপনারা এটা করবেন না, Matua Dharma হচ্ছে আহ সূক্ষ্ম সনাতন ধর্ম, সেখানে তারই একটা আমরা ডাল, কিন্তু হিন্দু কোনো ধর্ম নয়, সেটাকে হিন্দু বানাচ্ছে।
কি করছেন কি করছেন?
এই যে মানুষের ভিতরে আহ মানুষকে বিপদে পরিচালনা করার জন্য, এবং আমি বলবো তারাই তো করছে, যে রাজনীতির ভেতরে Shantanu Thakur রা গেছে সেই রাজনীতির থেকেই তো আজকে এগুলো করছে। তা তারা কেন আজকে তারা মানে তাদের পাশে থাকবে ও তো চাইছে। এবং বিভিন্ন, শুধু আমি বলবো মতুয়া কাট করছে, কিন্তু মতুয়া আজকে মানে খুব হাস্যকর, মানে খুব খারাপও লাগে যে যাদের ভেতরে আজকে মতুয়া নয় তাদেরও কার্ড দিচ্ছে, তাদেরও কার্ড, প্রচুর মুসলমানরা কার্ড বানাচ্ছে, যারা ওপার বাংলা দেখছে ওরা সেটা বলছে মুসলমানরা বের করবো না, ওপার বাংলার মুসলমানকে Shantanu Thakur দেখতে চাইলে আমরা দেখা দিতে পারি। এবং বৈষ্ণব ধর্মের মানুষরা সেখানে কার্ড বানাচ্ছে, তাহলে মতুয়ার কার্ডের ভিতরে আসবে কেন? অন্য ধর্মের মানুষ আসবে কেন? তো এটা একটা বিজনেস শুরু করেছে। আর আমি বলবো যে এই টাকাটা হিউজ পরিমাণে একটা টাকা, সেটা নরেন্দ্র মোদী অমিত শাহের কাছেও যাচ্ছে। আর যদি না যায় তাহলে কেন আমরা এত মিডিয়া করা হচ্ছে, এত প্রতিবাদ করা হচ্ছে, এত কিছু করার পরে তারা কেন সেটাকে বন্ধ করছে না? তার মানে ওরা চায় যে এটাকে একটা অর্থ এদিক দিয়ে আসুক, সাধারণ মানুষ বিপদে পড়ুক।
বিজেপি বা Shantanu Thakur বলছেন যে মতুয়াদের নাগরিকত্ব হয়ে গেলে বা সিএ তে আবেদন করলে তারা যদি নাগরিকত্বের কার্ড পায় তাদের ভোট কাটবে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে এগারোটা সার্টিফিকেট চাওয়া হয়েছে দু হাজার দু সালে না থাকলে, সেই এগারোটা সার্টিফিকেটের মধ্যে এই নাগরিকত্বের কার্ড কিন্তু নেই।
তাহলে Shantanu Thakur সেটা কেন বলছে না? Shantanu Thakur মুখ দিয়ে বলে দিল যে নাগরিকদের সিএতে অ্যাপ্লাই করলে আপনারা যদি কেটে যায় তাহলে পাবে। তাই এগারোটা ডকুমেন্টস যদি কোথা থেকে Shantanu Thakur বানাই দেবে নাকি? তাহলে Shantanu Thakur বানাই দিক, তাহলে কেন্দ্রের ওই লোকসভা রাজ্যসভার কোনো মূল্য নেই, তাই তো? প্রধানমন্ত্রীর কোনো মূল্য নেই, অমিত শাহের মূল্য নেই, আর রাষ্ট্রপতি সিগনেচার তার কোনো মূল্য নেই, সব মূল্য Shantanu Thakur. তাই সেই হয়তো সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে সে দায়িত্ব দিয়েছে, এগারোটা ডকুমেন্টস লাগবে, সেই এগারোটা ডকুমেন্ট Shantanu Thakur তৈরি করে দিক। সাধারণ মানুষের যারা আজকে মতুয়া ভক্ত এবং যারা মানুষ, দেখো মানুষ জানে যে আমরা মারা গেছি, ডকুমেন্টস কেটে গেলে আমাকে বংশানুক্রমে থাকবো না, তাহলে ভবিষ্যৎ আমাদের কি? সেই ভবিষ্যতে তারা চাইছে যে মৃত্যু একটা বিষধর সাপও যদি থাকে, যখন সামনে দিয়ে হেঁটে যায় কি আমি বাঁচার জন্য, তাকে শুকনো কাঠ হিসেবে ধরে রেখেছে না আমি হয়তো যদি বেঁচে যেতে পারি, কেন সেন্ট্রালের সঙ্গে জড়িত আছে। যে মিথ্যে দিয়ে মানুষের এই এগারোটা ডকুমেন্টস, আমার প্রশ্ন Shantanu Thakur থেকে গেল যে এই এগারোটা ডকুমেন্ট Shantanu Thakur কি করে তাদের আজকে নির্বাচন কমিশন যেটা আজকে যদি ভোটার কেটে যায় সিএতে এই এগারোটা যেটা বলছে সেই এগারোটা ডকুমেন্টস কোথা থেকে নেয়, প্রতিটা মানুষের কোথা থেকে এনে দেয়? Shantanu Thakur কাছে আমার প্রশ্ন, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তার কাছে প্রশ্ন করছে।
এই নাগরিকত্বের আবেদনের জন্য বাংলাদেশের একটা ডকুমেন্টস চাইছে, বেশিরভাগ মানুষ উদ্বাস্তু হয়ে ওইখান থেকে তারা খেয়ে চলে এসেছে, তারা এই ডকুমেন্টস কোথা থেকে পাবে? এটা আপনারা
আরে এ তো নেই, সিএতে যেটা অ্যাপ্লাই করেছে বিভিন্ন মা বাবা জন্ম সার্টিফিকেট ঠাকুমার ঠাকুর এগুলো কোথা থেকে দেবে? তার মানে হচ্ছে বাংলাদেশি সিলটা মারবে সেন্ট্রাল গভর্নমেন্ট, আর সেটা তার তার লাইন এবং তার যে কাজ সেটা করার জন্য Shantanu Thakur কে দায়িত্ব দিয়েছে। Shantanu Thakur তাই সাধারণ মানুষ, ঠাকুর বাড়ির ছেলে, ভাবছে তাহলে ওখানে গেলে হয়তো আমি করতে পারি, সেটা সে করছে।
এটা করেন। হ্যাঁ, দিদি, আজকে এই প্রেস মিট আপনাদের কি উদ্দেশ্যে, কেন এই প্রেস মিট ডেকেছেন?
আপনারা জানেন যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় তার সঙ্গে আমাকে বাংলাদেশ এসআইআর যেটা করছে তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসেছে দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমরণ অন্বেষণে আমরা সেটা আমরা বসবো এবং সেখানে আমরা চাই যে ভুতুড়ে ভোটার যেটা এবং বিভিন্ন জায়গায় একজনের নামে দুজনে ভোটার আছে সেটা কেটে যাক, আমাদের কোনো সেটা নিয়ে আমরা প্রতিবাদ করবো না, যেটা সঠিক। কিন্তু আমাদের যদি একটা মানুষের যারা দু হাজার পরে আজকে ভোটটা নিল, এতদিন ধরে ভোট নিল, দু হাজার পরের থেকে এত ভোট হলো, সেখানে দাঁড়িয়ে আজকে এমএলএ এমপি চিফ মিনিস্টার কোথাও আজকে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, এটা আমাদের ভোটে হলো। এখন বলছে যে তারা দু হাজার তিন সালে যদি তাকে জন্ম সার্টিফিকেট না না এগারো রকমের ডকুমেন্ট যেটা চাইছে, এটা যদি না থাকে তাহলে তারা নাগরিকত্ব কেটে যেতে যাবে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের যারা বিশেষ করে মতুয়া সমাজ এবং সেখানে আমরা আজকে সিদ্ধান্ত এবং আমরা প্রেস মিডিয়াতে এই জন্য ডেকেছি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত নিয়েছে। এর আগেও যখন বড়মা বীণাপাণি ঠাকুর, কপিল কৃষ্ণ ঠাকুর তাদের নেতৃত্বে যে দু হাজার তিন সালে কালা কানুন করেছে তার বিরুদ্ধে দু হাজার চার সালে অন্বেষণে বসেছিল। দু হাজার দশ সাল থেকে একের পর এক আমরা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন চলবে। তার জন্য আমরা আজকে প্রেস মিট করলাম যাতে আগামী পাঁচ তারিখে বুধবার ঠাকুরের জন্মোৎসব, আমার শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের এই দিন আমাদের গোসাই পাগল সাধু এবং অনেকে এই দিন আমাদের ঠাকুর বাড়িতে বড় মার সামনে অন্বেষণে বসবে। আমরা আমরণ অন্বেষণ করব
এছাড়া বাতিলের দাবি
একশো বার। আমরা এসআইআর বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে,
ইতিমধ্যে যারা ভোটার তাদের সকলকে
সকলকে থাকবে। আপনারা দেখেছেন অশোকনগরে একটা বুথে তার নামই নাই এবং যে জায়গায় সমীক্ষায় কোথাও দেখা যাচ্ছে যে বারোশোর ভিতরে কোথাও দুশো, তিনশো, আড়াইশো, কোথাও দেড়শো। এ কি, এটা কি ভাবা যায় কোনো ভারতবর্ষে আমরা কোথায় আছি? তাহলে আমাদের নির্বাচন কমিশন কেনই বা ভোটার অধিকার দিল? আর সেই অধিকার নিয়ে আজকে সাধারণ মানুষের ভোট নিয়ে তারা আজকে ভারতের প্রধানমন্ত্রী হলো, আজকে এমএলএ এমপি হলো, আর তারা এখন বলছে যে না এটা হবে না, দু হাজার দুই সালের পর থেকে যেটা ভোট রয়েছে, এটা তো আমরা মেনে নিতে পারি না।
তো কত সংখ্যক মানুষ কাটা যেতে পারে?
যদি সেখানে যদি দেড় কোটি লোক যদি কাটা যায় তো এক কোটি আমার, আরে হ্যাঁ তা আমার লোকই তো
এক কোটি মতুয়া।
এক কোটি কাটা যাবে।
এক কোটি কাটা যায়, তো লোক তো আমার সবই।
হ্যাঁ, কত মতুয়া ভোট আছে, কত ভোট কাটা যেতে পারে?
তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে দু হাজার দুই সাল যদি ধরে তাহলে দেড় কোটি লোক যদি বাদ পড়ে, তো আমি মনে করি যে এক কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
Okay, thank you.
ঠাকুর, SIR বাতিলের দাবিতে আগামী পাঁচ তারিখ থেকে বড়মার ঘরের সামনে আমরণ অনশন করবে Mamata Thakur, তেমনই দাবি করছেন। এবং তিনি দাবি করেছেন যে দু হাজার দুই সাল যদি ধরা হয় দেড় কোটি মতুয়া ছিল, সেই দেড় কোটি মতুয়ার মধ্যে এক কোটির বেশি মতুয়ার ভোট কাটা যাবে। কি বলবেন?
জয় হরি বল। এটা কেন্দ্র সরকারের একটা পরিকল্পনা যে এসআইআর নিবিড় ভোটার তালিকা সংশোধন এর আগে দু হাজার দু সালেও হয়েছে। সেই সময় ইলেকশন কমিশন এই এসআইআরটা করছেন এবছর দু হাজার পঁচিশে। এখানে কেন বিরোধিতা করছেন আমার জানা নেই। এই দু হাজার আগেও দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ Shantanu Thakur এর নেতৃত্বে যারা আছি, আমরা এটাই বলবো, আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে। যদি মতুয়াদের কোনো ভোট বাদ যায়, আমরা আশা রাখি আগামীতে কেন্দ্রীয় সরকার অন্ততপক্ষে উদ্বাস্তু এবং মতুয়াদের ভোট আবার নবীন এবং আবার নতুনভাবে ভোটার তালিকায় নাম নথিভুক্ত হবে, এই বিশ্বাস আমাদের আছে। এবার আন্দোলন অমরসন মানে অমরণ অনশন করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কজন মতুয়া বাদ যাবে কি করবে উনি ওনার মতো একটা সমীক্ষা করে উনি বলে দিলেন। আমার আমরা যেটা জানি, যদি কেউ বাদ গিয়ে থাকে, Shantanu Thakur মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার, যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায় সে দায়িত্ব Shantanu Thakur নেবেন।
Mamata Thakur বলছে Shantanu Thakur ভাওতা দিচ্ছে।
Mamata Thakur কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। উনি এর আগে বলেছেন যে আমরা কোনোভাবেই এসআইআর করতে দেব না, আমরা কোনোভাবেই কখনোই এই নাগরিকত্ব নিয়ে সিএএ আবেদন করতে দেব না, বিভিন্নভাবে বিভিন্ন সময় মন্তব্য করেছেন। আবার দেখলাম কি উনি বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই, একবার বাধা দিচ্ছেন, আবার নিঃশর্ত নাগরিকত্ব চাই।
এখনো ঠিক সেম দাবি করেছেন। উনি বলছেন যাদের ভোটার তালিকায় নাম আছে তাদের ভোট কাটা যাবে না, এই দাবি এখনো করছে।
হ্যাঁ, ভোট কেন্দ্র সরকার যে আইন প্রণয়ন করেছেন আমরা কেন্দ্র সরকারকে অবশ্যই সহযোগিতা করব, কারণ শুধু মতুয়াদের ভোট বাদ যাবে উনি বলছেন, কিন্তু বহু সংখ্যক কয়েক কোটি ভোট ভোট আছে যেগুলো অনুপ্রবেশকারী, এবং কতগুলো মৃত ভোট আছে, কতগুলো ডুয়েট ভোট আছে, সেই ভোটের জন্যই আজকে তাদের এই আন্দোলন। সেই ভোটগুলো বাদ যাবে, তাদের গাত্রদাহ কিন্তু সেখানেই। অতএব মতুয়া ভোট বাদ যাবে এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ। মতুয়াদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে মতুয়াদের ভোট বাদ যাবে। আমরা মনে করি মতুয়াদের যদি কিছু ভোট বাদ যায়, Shantanu Thakur এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আমরা আশাবাদী কেন্দ্রীয় সরকার আমাদের দাবি মেনে আবার ভোটার তালিকায় নাম নথিভুক্ত করে দেবেন।
Mamata Thakur একটা বিস্ফোরক দাবি করেছেন। তিনি দাবি করছেন যে Shantanu Thakur যে মতুয়া কার্ড দিচ্ছে, হিন্দুত্বের সার্টিফিকেট বিক্রি করছে, এই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও পাঠাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে পাঠাচ্ছে। না হলে তারা একাধিকবার অভিযোগ করছে, এখনো কেন বন্ধ হচ্ছে না, তারা এই অভিযোগ করছে।
এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন ওনার মন গড়া কথা। ওনারা আইনে যাক, আইনে প্রমাণ করে আসুক যে Shantanu Thakur অন্যায় করছে, কেন আইনে যাচ্ছেন? এর আগে তো বহুবার এই দাবি করেছেন, ওনাদের মোটা ভাইও দাবি করেছেন, পৌরসভার চেয়ারম্যান উনিও দাবি করেছেন বহুবার, কি হয়েছে তাতে? এটা ওনারা দাবি করতেই পারেন। আমরা আমাদের জায়গায় ঠিক আছি, আমরা কোনো অন্যায় করছি না, আমরা সদস্যপদ গ্রহণের জন্য আমরা কাউকে কোনো জোর করছি না এই টাকা দিতে হবে। তারা খুশি হয়ে যা দিচ্ছে আমরা সেইভাবে আমাদের সংগঠনের উন্নতির জন্যই আমরা যা যৎসামান্য নিচ্ছি। এখানে উনি যে দাবি করেছেন এই দাবি সম্পূর্ণ ওনার ভিত্তিহীন। উনি দাবি করতেই পারেন, অনেক দাবি করেছেন এবং আরও করবেন, আমরা তাতে কোনো কর্ণপাত করি না, ওনার কোনো কথায় আমরা কোনো গুরুত্ব দিই না।
আর
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আহ মতুয়াদের যদি নাগরিকত্বের জন্য আবেদন করে তাহলে তাদের এসআইআর থেকে নাম কাটা যাবে না, এটা আগেও আপনারা বলেছেন, Shantanu Thakur ও বলেছেন। কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম নেই, যে এগারোটা সার্টিফিকেট বা এগারোটা প্রমাণপত্র দেখানোর জন্য বলা হয়েছে, সেখানে কিন্তু সার্টিফিকেট হিসাবে নাগরিকত্বের কার্ডটাকে লিস্টে রাখা হয়।
হ্যাঁ, রাখা হয়নি, কিন্তু আমরা আমাদের গৃহমন্ত্রীর কাছে আমরা যখন গিয়েছিলাম আমরা দাবি করেছিলাম যে আবেদন করার পরে যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা, সেই রিসিপ্টটা থাকলে আমাদের নাম নথিভুক্ত করতে হবে যদি কাটা যায়। আর যারা দেখাবেন এখন এসআইআর এর আগে তাদের নাম কাটা যাবে না। আমরা দাবি রেখেছি, লিখিত দাবি রেখেছি, উনি আশ্বাস দিয়েছেন। আমরা এই আশ্বাসে আমরা আশ্বাসিত, যদি বাদ যায় আমরা পুনরায় আবার নাম নথিভুক্ত করাতে পারবো।
আর আর একটা বিষয়, সেটা হচ্ছে Mamata Thakur সঙ্গে আরেকটা দাবি করেছেন যে আপনারা যে মতুয়া কার্ড দিচ্ছেন, ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছেন, অনেক মুসলিমরা তারাও মতুয়া কার্ড বানাচ্ছে, ধর্মীয় সার্টিফিকেট এখান থেকে বানিয়ে নিচ্ছে পিঠ বাঁচানোর জন্য।
একদম একদম সম্পূর্ণ বাজে কথা। আমরা যে কার্ডগুলো দিচ্ছি আমরা বহু যাচাই বিচার করে কার্ড সার্টিফিকেট দিচ্ছি এবং আমরা একটা বারকোড দিচ্ছি। যদি কখনোই এরকম সন্দেহ হয় আমরা বারকোডের মাধ্যমে আমরা যাচাই করে নেব এবং যে কেউ বারকোডের মাধ্যমে যাচাই করে নিতে পারে, সে মুসলমান না হিন্দু না মতুয়া না অন্য কিছু।
আপনার নাম কি?
আমি সুখেন্দ্রনাথ গাইন, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।